Alif Telecom Flexiload অ্যাপসের মাধ্যমে Robi, Banglalink, Airtel, G P, Brilliant Connect, Alap, Skito, Teletalk সব ধরনের, অর্থাৎ বাংলাদেশের যত ফ্লেক্সিলোড আছে, রিচার্জ আছে, সবগুলোতেই Alif Telecom Flexiload অ্যাপসের মাধ্যমে নিমেষেই ফ্লেক্সিলোড করতে পারবেন, রিচার্জ করতে পারবেন। কোম্পানির রেটের চেয়ে কম দামে মিনিট ও ইন্টারনেট প্যাকেজগুলো ক্রয় করতে পারবেন। যেমন কোনো এক কোম্পানির এক হাজার মিনিট সাতশো টাকা, সেই এক হাজার মিনিটে Alif Telecom Flexiload অ্যাপসের মাধ্যমে পাঁচশো টাকাতে পেয়ে যাবেন, অর্থাৎ আপনার বাঁচল দুইশো টাকা। আলিফ টেলিকমের এই ফ্লেক্সিলোড অ্যাপস ব্যবহারের জন্য ধরা বাঁধা নিয়ম, কোনো শর্ত, টার্গেট কিছুই নেই। অ্যাকাউন্ট ওপেন করা সম্পূর্ণ ফ্রি। যেসব ব্যবসায়ী ভাইরা আছেন, আপনার ব্যবসায়ের পাশাপাশি ফ্লেক্সিলোড, মিনিট ও ইন্টারনেট কম্বো প্যাকেজগুলো কম দামে বিক্রয় করে মাসে দশ থেকে বারো হাজার টাকা বাড়তি আয়ের দারুণ একটা সুযোগ থাকছে। আপনার ব্যবসায়ের পাশাপাশি Alif Telecom Flexiload অ্যাপস ব্যবহারের মাধ্যমে মিনিট ও ইন্টারনেট কম্বো প্যাকেজগুলো কোম্পানি মূল্যের চেয়ে কম মূল্যে বিক্রয় করে প্রতি মাসে দশ থেকে বারো হাজার টাকা বাড়তি আয়ের দারুণ সুযোগ থাকছে। যেসব ব্যবসায়ী ভাইরা আপনাদের ব্যবসায়ের পাশাপাশি Alif Telecom Flexiload অ্যাপস ব্যবহার করতে চান, ফ্লেক্সিলোড, মিনিট ও ইন্টারনেট কম্বো প্যাকেজগুলো সুলভ মূল্যে বিক্রয় করে বাড়তি মুনাফা করতে চান, তারা অতি সত্বর স্ক্রিনে দেওয়া আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। অ্যাকাউন্ট ওপেন সম্পূর্ণ ফ্রি। আপনার ব্যবসায়ের পাশাপাশি যদি ফ্লেক্সিলোড, মিনিট ও ইন্টারনেট কম্বো প্যাকেজগুলো কম দামে বিক্রয় করতে চান, তাহলে Alif Telecom Flexiload অ্যাপসের এজেন্ট নিতে পারেন। এজেন্ট নেওয়ার জন্য কোনো শর্ত, নিয়ম, টার্গেট কিছুই নেই, সম্পূর্ণ ফ্রি। এক টাকাও কোনো সার্ভিস চার্জ লাগবে না, সম্পূর্ণ ফ্রি Alif Telecom অ্যাপস ব্যবহার করতে পারবেন। যেসব ব্যবসায়ী ভাইরা আপনার ব্যবসায়ের পাশাপাশি Alif Telecom Flexiload অ্যাপস ব্যবহার করবেন, তাদের প্রত্যেক দোকানের জন্য একটা করে এরকম ব্যানার দিয়ে দেওয়া হবে। আপনার দোকানের সামনে এরকম একটা ব্যানার দিয়ে দেওয়া হবে। আর এই ব্যানারের সর্বোচ্চ প্রচারকারী আমি নিজে। প্রচারের মাধ্যমে আপনার ব্যবসায় প্রসার ঘটিয়ে ছাড়বই। আমি প্রচারের মাধ্যমে আপনার ব্যবসায় প্রসার ঘটবে। এর জন্য যে যখনই এই ব্যানারটা আপনার দোকানে দেখবে, তখন কাস্টমাররা, ভোক্তারা খুব সহজে বুঝতে পারবে যে Alif Telecom Flexiload অ্যাপস ব্যবহার করে, অর্থাৎ এই দোকানে কোম্পানি মূল্যের চেয়ে কম মূল্যে মিনিট ও ইন্টারনেট কম্বো প্যাকেজগুলো পাওয়া যাবে। অনেক সময় দেখা যায় মোবাইল অপারেটর কোম্পানিগুলো যে ফ্লেক্সিলোড সিম ব্যবহার করছেন, তারা প্রতি সপ্তাহে নির্দিষ্ট একটা টার্গেট দিয়ে দেয়, যেমন পাঁচ হাজার টাকা লেনদেন করতেই হবে। যদি তাদের দেওয়া শর্ত পূরণ করতে না পারেন, তাহলে অনেক সময় তাদের দেওয়া ফ্লেক্সিলোডের সিম ফেরত নিয়ে চলে যায়। এমত অবস্থায় হতে পারে আপনার ব্যবসায় ফ্লেক্সিলোডের জন্য best solution Alif Telecom Flexiload apps. এই অ্যাপস ব্যবহারের জন্য কোনো শর্ত, নিয়ম, ধরা বাঁধা, টার্গেট কিছুই নেই। আপনি আপনার ইচ্ছা মতো বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুই হাজার টাকা আপনি আপনার ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। এতে আপনার নিজস্ব স্বাধীনতা পূর্ণ বজায় থাকবে।
অর্থাৎ আপনি আপনার স্বাধীনতা বজায় রাখার মাধ্যমে Alif Telecom Flexiload অ্যাপস ব্যবহারের মাধ্যমে Robi, Banglalink, Airtel, G P, Teletalk, Skito, Brilliant Connect, Alap সবগুলিতে রিচার্জ করতে পারবেন শুধুমাত্র একটা ব্যালেন্স দিয়ে। অনেক সময় দেখা যায় একই দোকানে বাংলালিংক, রবি, এয়ারটেল প্রতিটাতে আলাদা আলাদা ব্যালেন্স নিতে হয়। প্রতিটা মোবাইল অপারেটর কোম্পানিগুলো যদি আপনি ন্যূনতম দুই হাজার টাকা করে ব্যালেন্স নেন, তাহলে পাঁচটা অপারেটর আপনার দশ হাজার টাকা স্টকে রাখতে হয়। এতে আপনার ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর Alif Telecom Flexiload অ্যাপস ব্যবহার যদি করেন, শুধুমাত্র এই অ্যাপসে দুই হাজার টাকা ব্যালেন্স লোন নিয়ে রাখবেন। এই একটা অ্যাপস দিয়ে আপনি রবি, বাংলালিংক, এয়ারটেল, জিপি সবগুলোতেই বাংলাদেশের যত মোবাইল অপারেটর কোম্পানিগুলো আছে সবগুলোতে ফ্লেক্সিলোড করতে পারবেন। তাহলে আর দেরি না করে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ব্যবসায়ী ভাইরা খুব সহজে আপনাদের এজেন্ট নিয়ে নিতে পারেন। এজেন্ট নেওয়ার জন্য কোনো ধরনের শর্ত চার্জ প্রযোজ্য নয়, সম্পূর্ণ ফ্রি। সবশেষে এটাই বলে রাখতে হয় যে Alif Telecom Flexiload অ্যাপস ব্যবহারের মাধ্যমে আপনি বিন্দু মাত্র অর্থাৎ এক টাকাও প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই। Alif Telecom Flexiload অ্যাপস ব্যবহারে কেউ প্রতারিত হয়েছে এমন প্রমাণ দেখাতে পারলে অথবা এক টাকা লস বা ক্ষতির সম্মুখীন হয়েছে এমন প্রমাণ দেখাতে পারলে দশ হাজার টাকা পুরস্কার।